ভাত খেলে মোটা হয়ে যাব? না, বরং ভাত খেয়েই আপনি ওজন কমাতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জিমে না গিয়ে শুধু দৈনন্দিন কিছু সহজ অভ্যাস বদলেই আপনি পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন কমাতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আছে একটি গোপন টিপস যা এক সপ্তাহেই আপনার শরীরের পরিবর্তন আনতে পারে। হ্যালো বন্ধুরা, ডেইলি হেলদি টকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জানি ওজন কমানো কতটা চ্যালেঞ্জিং হতে পারে। ডায়েট, জিম, হাজারো নিয়ম সব সময় মেনে চলা যেন এক অসম্ভব ব্যাপার। আর আমরা বাঙালিরা তো ভাত ছাড়া থাকতেই পারি না। অনেকেই ভাবেন ভাত খেলেই বুঝি মোটা হয়ে যাবেন, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বিজ্ঞানসম্মত উপায়ে এবং কিছু সহজ কৌশল অবলম্বন করে আপনি ভাত খেয়েও সুস্থভাবে ওজন কমাতে পারেন। আজকের ভিডিওতে আমরা ঠিক এটাই দেখব। কোনো কঠিন ডায়েট নয়, কোনো ঘাম ঝরানো ব্যায়াম নয়, শুধু কিছু স্মার্ট লাইফস্টাইল পরিবর্তন। চলুন শুরু করা যাক। পয়েন্ট এক, ভাত খাবেন কিন্তু সঠিক পরিমাণে। ভাত খেতে সমস্যা নেই, কিন্তু পরিমাণটাই আসল। দিনে এক কাপ রান্না করা ভাত যথেষ্ট। প্লেটের অর্ধেক রাখুন সবজি দিয়ে, এক চতুর্থাংশ প্রোটিন যেমন ডিম, মাছ, মাংস এবং এক চতুর্থাংশ ভাত। এভাবে খেলে রক্তে শর্করার পরিমাণ বাড়ে না এবং ফ্যাট জমে না। পয়েন্ট দুই, হেঁটে বা নড়ে চড়ে খান। খাবার পর হালকা হাঁটাহাঁটি করুন। মাত্র পনেরো মিনিট হাঁটলেই খাবার হজমে সাহায্য হয় এবং ফ্যাট জমে না। এমনকি সকালে বা সন্ধ্যায় কুড়ি মিনিট জোরে হাঁটা আপনাকে দিনে দুশো থেকে তিনশো ক্যালোরি পর্যন্ত বার্ন করতে সাহায্য করবে। পয়েন্ট তিন, ইনসুলিন নিয়ন্ত্রণে রাখুন। ভাতের কারণে ইনসুলিন বেড়ে গেলে শরীরে ফ্যাট জমে। তাই ভাত খাওয়ার আগে এক গ্লাস পানি বা এক বাটি স্যুপ খেলে ইনসুলিন লেভেল কম থাকে। এছাড়া ভাতের সঙ্গে ফাইবারযুক্ত সবজি খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। পয়েন্ট চার, ঘরোয়া ওয়ার্কআউট। জিমে না গিয়ে আপনি ঘরে বসেই দশ থেকে পনেরো মিনিটের কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারেন, যেমন স্কোয়াট, প্ল্যাঙ্ক, হাঁটু উঁচু করে হাঁটা বা ইউটিউবে পাওয়া নর্মাল কার্ডিও ভিডিও অনুসরণ। একটানা সাত দিন করলেই আপনি নিজের শরীরের পরিবর্তন টের পাবেন। পয়েন্ট পাঁচ, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস কমানো। কম ঘুম ও অতিরিক্ত স্ট্রেস কর্টিসল হরমোন বাড়ায়, যা ফ্যাট জমার অন্যতম কারণ। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন বা ধ্যান করা খুবই উপকারী। স্পেশাল টিপস, প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম পানির সঙ্গে লেবু আর সামান্য মধু মিশিয়ে খান। এটা মেটাবলিজম বাড়ায় এবং শরীরে জমে থাকা টক্সিন দূর করে, ফলে ওজন কমে দ্রুত। তার সাথে যদি পাঁচটি অভ্যাস ঠিকমতো পালন করেন, তাহলে ফল পাবেন হাতে নাতে। ভাত খাওয়া বন্ধ নয়, বরং স্মার্টভাবে খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভাত খেয়ে ঘরেই থেকে আপনি নিজেই ওজন নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।